ওদেরকে রুটি দিয়েছি। মা মা নেই, আর শাশুড়ি উঠে গেছে। এই যে সুজি বানিয়ে রেখেছি, আমি তো আর ধরে উঠাতে পারবো না একা একা। খাওয়াই তো বড় ছেলে ছোট ছেলে, ছেলেরাই খাওয়ায়। আমাকে দেখে হাঁ করে তাকিয়ে। গুড মর্নিং। আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের একদম শুরুর দিন। আমরা সপ্তাহের শুরুর দিনটা সোমবারই বলে থাকি সাধারণত। তো যাই হোক, সেসব কথা বাদ দাও, শুরু শেষ সেসব নিয়ে কোনো কাজ নেই। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজছে 9:30। তো আমি সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে যাব ওই বাড়ি, মানে আমার শ্বশুর শাশুড়ি যেখানে থাকে সেই বাড়িতে যাচ্ছি 3 দিনের জন্য। কারণ আমার শ্বশুর শাশুড়ি যেখানে থাকে সেখানে দোতলাতে আমার শ্বশুর শাশুড়ি থাকে ওপরে, আর নিচে থাকে পিসি শাশুড়ি, মানে পিসি শাশুড়িরই বাড়ি। তো যাই হোক, এবারে পিসি শাশুড়িরা একটু পিসি শ্বশুরের শরীর খারাপের জন্য কলকাতা গেছে ট্রিটমেন্টের জন্য, যার জন্য ভাসুরকেও যেতে হয়েছে। আর তার জন্য 3 দিন ওরা থাকবে না বলে 3 দিন আমাদেরকে এখন ওই বাড়ি গিয়ে থাকতে হবে। কারণ আমার শাশুড়ির অবস্থা তো ওই রকমই, আরও শোচনীয়, কোনো ভালোর দিকে নেই। কাকা শ্বশুরের পা ভেঙেছে, তোমরা তো জানোই, আগের ভিডিওতেও বলেছি। আর শ্বশুরেরও সেম। তো যেহেতু 3টে বয়স্ক মানুষ ওই বাড়িতে আছে, সর্বক্ষণের জন্যই ওখানে লোক দরকার। তো সঞ্জয়ের পক্ষে সর্বক্ষণ ওখানে থাকা সম্ভব নয়। আমি যদি এখানে থাকি সঞ্জয়, আর সঞ্জয় যদি ওখানে থাকে, তাহলে একটা উচ্ছৃঙ্খল মানে লাইফ হয়ে যাবে আর কি। সেই জন্য 3 দিনের জন্য ওখানেই চলে যাচ্ছি। এখন 3 দিনের জন্যই মানে জানি না এবার পিস শ্বশুরের ট্রিটমেন্টের জন্য কতটা কি টাইম লাগবে, তার বেশিও আমাদের থাকতে হবে নাকি বুঝতে পারছি না। তো যাই হোক, সকাল থেকে সমস্ত মানে 3 দিনের জন্য যাচ্ছি, মনে হচ্ছে 3 মাসের জিনিসপত্র নিয়ে যাচ্ছি, যেন কত দূর বেড়াতে যাচ্ছি। এখানে দুটো ব্যাগ মানে এখনও পর্যন্ত আছে, আর দুটো ব্যাগ অলরেডি পাঠিয়ে দিয়েছি। তার মধ্যে সকালবেলায় যে বাসি জামাকাপড় কাচাকুচি, উষা সব বাসন মেজে কাচাকুচি করে দিয়ে গেছে, সে ভিজেগুলোও পর্যন্ত পাঠিয়ে দিয়েছি, ওইখানে গিয়ে মিলে দেবো রোদে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য বললাম। আর ছেলের কালকে হঠাৎ করে জ্বর চলে এসছে। কালকে একটু আমরা বন্ধুরা মিলে একটু আড্ডা মারা, মানে একটু গল্পগুজব করছিলাম। তো একটা বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে একটু খাওয়া দাওয়া হয়েছে, জানি না সেই খাওয়া দাওয়া করেই কিছু পেট গরম হয়েছে কিনা, আর ঠান্ডাও তো লেগেছিলো। তো যাই হোক, হঠাৎ করে জ্বরটা আসাতে স্কুল যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেল, স্কুল যেতে পারলো না, শরীরটা খারাপ। তো সেই জন্য ছেলে ঘরেই আছে। ও আমি বললাম ঠিক আছে, ওকে নিয়ে আগে চলে যাও, পৌঁছে দিয়ে এসো, তারপরে আমি যাব, কারণ উষা এতক্ষণে কাজ করে গেল। তো আমি সেই জন্য সকাল থেকে মোটামুটি গোছা গুছি হ্যান ত্যান করতে করতে আমার এতটা লেট হয়ে গেল। তো আমি এখন মোটামুটি রেডি একদম, সঞ্জয় ছেলেকে নামিয়ে দিয়েই আসবে, আমি বেরিয়ে যাব। চলো ওখানে গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। এখন বাজছে 10:30, আর আমি এই বাড়িতে চলে এসেছি। দিয়ে এই রোদে বসে এবারে খাবার খাবো। পিসি শাশুড়ি লুচি আর ছোলার ডাল বানিয়ে দিয়ে গেছে, আর আমি এই চিঙ্গু, এই যে আমরা যেগুলো গায়ে নিই আর কি, সেই জিনিসগুলো না নিয়েই এসেছি। তো এগুলো রোদে দিয়ে দিলাম, বেশ গরম গরম গায়ে নেওয়া যাবে। আর সঞ্জয় ওপরে শ্বশুর, কাকা শ্বশুর সবাইকে খাবার দাবার আগেই দিয়ে দিয়েছিল। আর আমি আর ছেলে দেখিস কম্বলের মধ্যে খাপ ফেলিস না, ডাল যেন একদম হেলে শুয়ে পড়েছে।
না বসে আরে কিছু জায়গাতে এইটা কম আছে না, মানে ছেঁড়া আছে, বলছি।
মোজাটা খুলে দিবি, খসখসা এখানে ছিঁড়ে যাবে। খিদেও পেয়ে গেছে, সকাল থেকে উঠে এত দৌড়াদৌড়ি কাজকর্ম, খিদে পেয়ে গেছে। আগে এসে খেয়ে নিচ্ছি, এরপর শাশুড়ির জন্য সুজি বানাতে হবে। শক্ত খাবার তো খেতে পারে না, একদম পাতলা দুধ সুজি, মানে সুজির পায়েস যেটা বলে, একদম পাতলা করে আর কি, ওটা বানিয়ে রেখে দেবো। শাশুড়ি সারাদিন ধরে ওই সুজি খায়, যতবার আর কি খাওয়ানো হয় সুজিটাই খাওয়ানো হয়। আর শ্বশুর আর কাকা শ্বশুর ওরা 11:30 12টার মধ্যেই ভাত খেয়ে নেয়। তো মাছের ঝোল আর ভাতটা আগে বানিয়ে নেবো। শাশুড়ি এখনো ঘুম থেকে ওঠেইনি, ওঠাইনি সঞ্জয়, সঞ্জয় পড়াতে চলে গেল। কি মিঠু, মিঠু আর এর নাম কি যেন গোপী, ওদেরকে রুটি দিয়েছি। মা নেই, মা কলকাতা গেছে, মা বেড়াতে গেছে, মা বেড়াতে গেছে। মা মা এটা কথা বলতে পারে না তেমন, এ শুধু চেঁচায়। আর এ কথা বলে। এটা পাহাড়ি পাখি, উড়ে এসেছিল, দুজনাই উড়ে এসেছে, উড়ে বাড়ির থেকে আর যায়নি, এখানেই রয়ে গেছে। অনেক ছাড়ার চেষ্টা করা হয়েছে কিন্তু ওরা যায়নি। মা আমি শোনাই, আমি শোনাই, এই কানটা দিয়ে শুনছে। এই যে বাবান এসেছে, বাবান। এই চেঁচাস না, এটা বড্ড চেঁচায়, গলা একদম কান ফাটিয়ে দেয়। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর শাশুড়ি উঠে গেছে, তো জানি না, এই যে সুজি বানিয়ে রেখেছি, তাহলে গ্যারেজের গেটটা লাগিয়ে দে, গেটটা লাগিয়ে দে। হ্যাঁ তো যাই দেখি শাশুড়ি খায় কিনা, একটুখানি সুজি খাইয়ে দিই আর ভাতটা বসিয়ে আমি যাচ্ছি। আর তুই গ্যারেজের গেটটা লাগিয়ে আয়। কাকা শ্বশুরকে ড্রেসিংও করে দিয়ে গেছে, ঠিক আছে। আর পেশেন্টের রুম একেবারে সব ঘরগুলোতে একটা করে পেশেন্ট। আমি তো আর ধরে উঠাতে পারবো না একা একা, তাই শুয়ে শুয়েই খাইয়ে দিচ্ছি। খেয়ে নাও। জল খাবে? জল জল খাবে? জল খাবে না তো?
ওরে খাইনি।
চারিদিকে সংক্রান্তি শুরু হয়েছে।
একটু দূর থেকে কর।
ওদিকে রামকৃষ্ণ, ওদিকে ইয়ে, ছেলেটা পাগল হয়ে যাবে, যাবে কোথায় ছেলেটা? পুঁদি দিয়ে খাই দে, পুঁদি।
ঠান্ডা।
খাই দে। আবার পরে কি ছোটাছুটি দৌড়াদৌড়ি করা সম্ভব? রাজবাড়ি এখানে ছোট কুকারে বোধহয় ভাত আনতো।
আমি নিচে ভাত বসিয়ে দিয়েছি তো।
কুলুবে শহরে।
হ্যাঁ, শাশুড়িকে ওপরে খাইয়ে দিয়ে এলাম, অল্প একটুই সুজি খেলো। পিসি শাশুড়ি বলে গেছিলো কতটা সুজি বানাতে হবে, তো ততটাই সুজি বানিয়েছি। জানি না সারাদিনে, মানে সুজি খাই তো সারাদিনে, জানি না পুরোটা উদ্ধার হবে কিনা। যাও দুপুরবেলায় সঞ্জয় এসে খাওয়াবে যদি আবার খেতে চায়। আর এখানে কপি, ফুলকপি আর আলু কেটে নিয়েছি, টমেটো কেটেছি, এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা এখনও হয়নি। এই যে অল্প 5 পিস মাছ আছে, 6 পিস আছে, হ্যাঁ 6 পিস মাছ আছে। তা আমাদের তো 5 পিস লাগবে, শাশুড়ি তো খাবে না। শাশুড়ি এখনো পর্যন্ত শক্ত খাবার খেতে পারছে না, ওই লিকুইড খাবার। তো যাই হোক, ভালো কথাও বলছে, মানে একটু একটু কথা বলছে। আমাকে দেখে একটু অবাক হয়েছে। বড় ছেলে খাওয়াই তো, বড় ছেলে ছোট ছেলে ছেলেরাই খাওয়ায়। আমাকে দেখে হাঁ করে তাকিয়ে আছে মুখের দিকে, ভাবছে যে এ কি করে এলো। যাই হোক, অসুস্থ মানুষ টাইম টাইম তো করতে হবে, তাই করে দিয়ে এলাম। আর এলো
হুম।
শ্বশুর গেছিল বাথরুমে, তাই জন্য আবার নাতিকে ডেকেছিল পাহারা দেওয়ার জন্য। আর ওরও তো শরীরটা ভালো না, এত জ্বর, রোদেই বসে আছে, আবার গরমও লাগছে।
থাক থাক,
আর এত রোদ না, মানে রান্নাঘরে একটু আমি দেখো সোয়েটার ফোয়েটার পরে নেই, নাইটি পরেই শুধু কাজ করছি। আর আমাদের ঘরে তো পুরো এত হাওয়া, এটা পূর্ব দিক তো, সারাক্ষণ রোদ, সারাক্ষণ। দেখো কি সুন্দর একদম একদম রোদে রোদে, আহ গা গরম, রান্না করতে করতে তারপর করে রোদে দাঁড়াও, দে তো একটু জলটা খাই, গরম হয়েছে।
একটু তোমার দূর দূর হয়ে যায় আর কি। তো
হ্যাঁ তো ঠিকই আছে।
দাও দেখি।
ফ্লাক্সের জল মিশিয়ে এমনিই খাই, তার থেকে গরম হয়ে গেছে। ফেলিস না, কি ধাসছে ঢাকাগুলো।
সাতটা বিচ্ছিরি লাগছে একটু
রাখ, রেখে আমি আর একটা বোতলও রেখে দিয়েছি, ওটা শেষ হলে তখন আবার ওটা ভরবো, তারপরে তো আবার দেবো, ততক্ষণে জল খাবো না, আর একটা বোতল দিয়ে দিয়েছি দুটো।
খাবে। কোথায়
এই যে নীলটা ঘরে ছিল ভরা, টেবিল থেকে নিয়ে এসে দিয়ে দিলাম। অতদিন ধরে 3 দিন ধরে কি ওরা বাসি জল খাবে? আমরা খেয়ে নিই। তো চলো রান্না বান্না করে নিই। তারপর এখানে মাছগুলো ভেজে নিয়েছি, খুব কড়কড় করে ভেজেছি, ওই জন্য ওখানে ছেলেকে এক পিস দিয়ে দিলাম, বললাম তুই ভাজা খা। আর এখানে মাছের ঝোলটা বসাবো বলে কপি আর আলু ভেজে বেশ মশলা দিয়ে কষে নিয়েছি। এই এক তরকারি ভাতই করবো, মাছের ঝোল আর ভাত। আর এই এখানে কালকে রাত্রে আমি আলু ভাজা করেছিলাম, কাল রাতে ছেলে আর খায়নি, তো আলু ভাজাটা রয়ে গেছে, ওইটাই একটু সামনের পাতে নিয়ে নেবো ডাল দিয়ে। ডাল আছে, মানে পিসি শাশুড়ি এক বাটি ডাল করে দিয়ে গেছে। সঞ্জয় এলো, বাবা এলো না, গাড়ির আওয়াজ আসছে। স্নান করে নিলাম আজকে খুব ভালো করে, একদম গিজারের জল। আর বাথরুমটা না কি বলবো, এত আলোকিত, আমাদের বাথরুমটা অন্ধকার তো,
কি বাথরুম একদম
আর ঠান্ডা প্রচুর হাওয়া। বেশ এতদিন ধরে আমার স্নান কি বলবো ওই ছুলুবুলু মতনই করেছি, আর আজকে সারাদিন এত রোদ পেয়েছি,
কেমন লাগছে বলো তাহলে?
just looking like a wow. আমি যাইনি, আমি এখানেই ভাবছি শ্যাম্পুটা দিয়ে নেবো থাকতে থাকতে। সিঁদুরটাও আনতে ভুলে গেছি, কত জিনিস আনতেই ভুলে গেছি, কত মনে করে করে আর আনবো, আবার পরে আসছি। খাবার খাইনি। দেখো আমরা যতটুকু ভাতের চাল নিয়েছিলাম মোটামুটি সবার কুড়িয়ে গেছে। আর আজকে নিচেই খেতে বসেছি, তো সবার ভাত বেড়ে নিয়েছি।
জামা কাপড়গুলো পরি আমি খেয়ে নে।
ছেলের আবার খেতে খাবার আগে পটি পেয়ে গেছে, শরীরটা ভালো নেই একদম। আর এদেরকে দিয়ে দিয়েছি ভাত, তাও চেঁচিয়ে যাচ্ছে। ও বাবা, ও বাবা, বাবা চুমু খাওয়া হচ্ছে দুজন দুজনকে।
হ্যাঁ কি বলে?
হ্যাঁ ভালোবাসা হচ্ছে।
আচ্ছা দাও দাও দাও।
আর এই যে আমার মাছের ঝোলের লুক, দেখ স্বাদ কেমন হয়েছে এখনো জানি না, দেখতে তো ভালোই লাগছে। খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট। এখানে এটাই হচ্ছে কষ্ট, যে বাসন মাজতে হচ্ছে।
এই তো শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
একবেলা হলো, আবার
আমি এদিকে শোবো, তুমি ওদিকে
সেখানটা ছিঁড়ে গেছে তো, এখানটা বসলে তো আমি পড়েই যাবো গদাস।
পড়ে যাবে কেন? এত বেড তোমার পড়ে যাবে।
আরে বাবা, এবেলার মতন হলো, ও বেলায় আবার রুটি, রুটির তরকারি।
এইসব আবার কি হয়েছে? এই জল বেরোচ্ছে মনে হচ্ছে, দেখো তো এখান থেকে জল ফল লিক করেছে, তো জল লিক করেছে।
আমি জল খেলাম না, ওই হয়তো পড়ে গেছে। দেখি সব পারিস।
কখন ভরেছে?
তাহলে তোর বাবাকে বলার আগেই মনে হয় এক ঢোক মেরে দিয়েছে নাকি।
কথা বলবো, একটা প্রশ্ন করতে পারি?
প্রশ্ন করবি তো আবার জিজ্ঞেস করার কি আছে?
শোনো।
গুড ইভিনিং। এখন অনেক রাত হয়ে গেছে, অনেক রাত বলতে 8:30 8:45 বাজছে। তো যাই হোক, আমার ওপরে যারা বসে আছে মাথার ওপরে শ্বশুর শাশুড়ি, তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে শ্বশুর আর কাকা শ্বশুরকে রুটি আর ওই তরকারি সব বানিয়ে মোটামুটি 7:30 8টার মধ্যে দিয়ে চলে এসেছি। আর শাশুড়ি তো সেই ওই মানে বসে বসে মানে শুয়ে শুয়ে খাওয়াতে হয় শাশুড়িকে, তো ওইটা সঞ্জয় আসার পরে সঞ্জয় এখন একবার গেল, এক বাটি সুজি, সারাদিন ওই সুজিই চলছে, তো একবার গেল, তো সুজিটা পুরোটাই খেয়ে নিয়েছে। আর আবার আরেকটু নিতে এলো, তো দুধটা একটু একটু দুধ গরম করে সুজিটাকে একটু পাতলা করে দিয়ে দিলাম। কালকে ভাবছি একটু দুধ মুড়ি চটকে যদি খায় সেটা খাওয়ানোর চেষ্টা করবো সকালবেলায়, কারণ সারাদিন শুধু ওই সুজি। এমনিতে আমার শাশুড়ি যখন সুস্থ ছিল তো সুজি খুব একটা ভালোবাসতো না আমার শাশুড়ি। অসুস্থ অবস্থায় বেচারাকে শুধু সুজি খাওয়ানো হচ্ছে, এটা ঠিক না। যতই হোক মনটা না সায় দেয় না, শাশুড়ি হোক আর যেই হোক। তো শাশুড়ি চলো যা পাচ্ছে খেয়ে খাইয়ে দিই, মানে এরকম মনটা আর কি সায় দেয় না। তো যাই হোক, আর এখন আলু ভাজা করছি, কারণ ছোলার ডাল আছে, ছোলার ডালটা গরম করলাম, রুটি করলাম। রুটি করলাম বলতে রুটি কাকা শ্বশুর আর শ্বশুর তো তাড়াতাড়ি খায়, ওই জন্য ওদের জন্য রুটি করলাম। তো একটু বেশি হয়ে গেছে, আবার 3টে রুটি রয়ে গেল। তো সঞ্জয়কে বললাম তুমি তাহলে 5টা রুটি নিয়ে আসো, তো 5টা রুটি নিয়ে এসছে। আর ছেলে বললো আমি আর ওই ডাল দিয়ে খাবো না, বললাম ঠিক আছে তাহলে তোকে একটু আমি আলু ভাজাই করে দিই, তাই একটু আলু ভাজা বসাচ্ছি। ব্লগটা আজকে এখানেই এন্ড করছি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আশা করি এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন tata, bye bye, good night. খুব ভালো থাকো আর আনন্দে থাকো। টাটা।